পৃথিবীতে কিছু কিছু মানুষের জন্ম হয়েছে অন্যকে বিয়েতে মোটিভেট করার জন্য, যেন বিয়ে লগ্নে এদের জন্ম। কোনো অবিবাহিত মেয়েকে যদি কোনো অনুষ্ঠান বাড়িতে দেখেছি, ও মা তুই কত বড় হয়ে গেছিস, ও কি সারা জীবন ছোট থাকবে বলে জন্মেছিল, কবে বিয়ে করবি? কেন, মেয়েটার কি বিয়ে করা ছাড়া অন্য কোনো কাজ নেই? তার তো নিজস্ব একটা শখ শৌখিনতা থাকতে পারে, একটা নিজস্ব কোনো ইচ্ছাও থাকতে পারে, চাকরি করে নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছাও থাকতে পারে। আর ছেলেদের ক্ষেত্রে যদি কোনো ছেলের বয়স 30 পেরোলো, ও মা তোর তো 30 বছর বয়স হয়ে গেল, কবে বিয়ে করবি? যেন ভারতীয় সংবিধানে লেখা আছে ছেলেরা 30 বছর পেরোলে আর বিয়ে করতে পারবে না। তাছাড়া এখন যা জিনিসপত্রের দাম বেড়েছে, একটা মেয়েকে এনে তার দায়িত্ব নেওয়া, তার ভরণ পোষণ নেওয়া, এ কি চারটিখানি কথা? সেগুলোর বেলায় তুমি কি থাকবে? সেসব এরা দেখতে আসবে না। এদের শুধু উদ্দেশ্য অন্যকে বিয়ের জন্য মোটিভেট করা। সন্দীপ মহেশ্বরীর ভিডিও দেখে এরা মনে হয় সবাই একেবারে মোটিভেশনাল স্পিকার হয়ে গেছে। বিয়ে করার উপকারিতা অপকারিতা এদের কাছ থেকে রচনা লেখা শিখতে হবে।